আজকের গল্পের নাম হঠাৎ বিয়ে। ভাবি যখন বউ হয়ে দেবরের বাসর ঘরে তখন কি বিশ্রী অবস্থা হতে পারে তা ভেবেছেন নিশ্চয়ই। পরিস্থিতি মানুষকে অনেক কিছুই জোর করে করতে বাধ্য করে। এই বাধ্য পরিস্থিতি অনেক সময় সুখের বার্তা নিয়ে আসে। আজকের অনাকাঙ্ক্ষিত হঠাৎ বিয়ে কি কোনো সুখের মুহূর্ত উপহার দেবে? চলুন তা জানার চেষ্টা করি। স্বামীর জায়গায় নিজের দেওরকে স্বামী হিসেবে দেখতে পেয়ে ভীষণ অবাক হয় মিতু। বিয়ে হয়েছে একজনের সাথে, অথচ বাসর ঘরে ভিন্ন কেউ। অভিকে বরের সাজে দেখে মিতু প্রথম প্রথম নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। মিতু, কি ব্যাপার অভি, তুমি বরের সাজে? তোমার ভাইয়া কোথায়? অভি বিছানার উপর বসে মাথা নিচু করে বলল, ভাইয়াকে সকাল থেকে পাওয়া যাচ্ছে না ভাবি। মিতু হাসল, রীতিমতো হাসল। মিতু, বাসর রাতে মজা হয় জানতাম, কিন্তু সেটা তো ভাবি বা ননদদের মিলে করে, তোমাকে সাজে না ভাবি। আমি মজা করছি না ভাবি। মিতু, ও তাই তো, আমি কার সাথে বিয়ে করেছি, কার সাথে এসেছি এখানে, ভূতের সাথে? অভি, না ভাবি, বিয়েটা ভাইয়ার সাথে না হয়ে আমার সাথে হয়েছে। আসলে পরিস্থিতিটা। অভির কথা আটকে দিয়ে মিতু বলল, থাক, অনেক মজা হয়েছে অভি, এখন তোমার ভাইয়াকে আসতে বলো। অভি, ভাবি আমি মজা করছি না ভাবি। মিতু, অভি অনেক হয়েছে, কি বলছো এইসব? মিতুর ধমকে অনেকটা ঘাবড়ে গেল অভি। বলল, আসলে ভাবি পরিস্থিতিটা এমন হয়েছে যে না চেয়েও আপনাকে আমার বিয়ে করতে হয়েছে। এর পরপরই মাথা যেন বাজ পড়ল মিতুর। একটা মেয়ে এইসব কখনোই কল্পনা করতে পারে না। মিতু খুবই সহজ সরল মেয়ে। সে প্রাথমিক অবস্থা ভীষণ ভয় পেয়ে যায়। কি করবে তা কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না মিতু। ভয়ে সে চিৎকার দিয়ে ওঠে, অভি প্লিজ ভাবি, চিল্লাচিল্লি করবেন না। আমি জানি আপনি এটার জন্য প্রস্তুত নন, কিন্তু আমাদের কাছে কোনো উপায় ছিল না। আপনি চুপ করেন, আমি আপনাকে সব বুঝিয়ে দিচ্ছি। অন্তত বিনম্রভাবে মিতুর দেওর অভি মিতুকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু এমন অবস্থায় যে কোনো নারীকে বোঝানোর প্রায় অসম্ভব। মিতু চিৎকার শুনে শ্বশুর শাশুড়ি দৌড়ে এসে রুমের দরজা কড়া নাড়তে লাগলেন। অভিকে দরজা খোলার জন্য বললেন। শাশুড়ি, অভি কি হয়েছে, বৌমা চিৎকার দিল কেন? অভি, জানোই তো মা, ভাবির জন্য এটা স্বাভাবিক নয়। ভাবিকে আমি বুঝিয়ে দি বলছি, তোমরা যাও। শাশুড়ি, সব বুঝিয়ে বল ওকে, আর যেন চিৎকার না করে। অভি, হুঁ, যাও তোমরা।
অভি তার বাবা মাকে বলে বুঝিয়ে পাঠিয়ে দিল তাদের রুমে। কিন্তু মিতু এদিকে ভয়ে কাঁপছে। সে ঘটনার আগাগোড়া কিছুই বুঝতে পারেনি এখনো। অভি মিতুর চেহারায় হাব ভাব দেখে মিতুর ভয়ের পরিমাণ আঁচ করতে পারছিল। সে মিতুর কাছে এসে বসতে বসতে বলল, অভি প্লিজ ভাবি, আপনার ভয় পাবেন না, আমি আপনাকে সব বলছি, আপনি একটু শান্ত হন প্লিজ। মিতু, তুমি দূরে গিয়ে বসো, আর তোমার ভাইয়া কোথায় সত্যিটা বলো আমাকে। অভি পানির গ্লাস হাতে নিয়ে বলল, ভাবি আপনি পানি পান করেন, আমি বলছি। মিতু পানি খেলো। অভি বলতে শুরু করলো, অভি ভাবি আপনার বিয়ে আমার সাথে হয়েছে। আসলে আমার ভাইয়া মদ গাঁজা ইত্যাদি নেশা করে, নেশা করে সে কোথায় পড়ে থাকে তার ঠিক নাই। আজও ভাই নেশা করে কোথায় পড়ে রয়েছে, কিন্তু তাকে খুঁজে পাইনি আমরা। তাই বাধ্য হয়ে ভাইয়ার জায়গাটা আমাকে এই বিয়েটা করতে হয়েছে। মিতু, তোমরা সবাই আমার সাথে প্রতারণা করতে পারলে আমার বাবাকে এক্ষুনি ফোন দাও, উনি এসে আমাকে নিয়ে যাবেন। অভি, আপনার বাবা মা এই বিষয়ে জানে, ওনাকে জানিয়েই বিয়েটা হয়েছে। এখন মিতু আরও অবাক হলো, তার বাবা মা কিভাবে রাজি হয়ে গেল। মিতু কথাটা বিশ্বাস করতে পারছিল না। মিতু, মিথ্যা বলছো তুমি, এটা কোনোভাবে সম্ভব না। আমার মা বাবা এটা করতে পারেন না। বাবা মা আমাকে অনেক ভালোবাসেন, আমার জন্য ওনারা জীবন দিতে পারেন। তুমি কিভাবে বললে তারা এভাবে করবে আমার সাথে? যখন মান সম্মানের কথা আসে ভাবি, তখন একটা মানুষ অসহায় হয়ে যায়। হয়তো তখন সে মরে গিয়েও তার মান সম্মান রক্ষার পথটাই বেছে নেবে। আপনার বাবা বাবাও মান সম্মান রক্ষার্থে মনে পাথর রেখে এসব করেছেন। আমি মিথ্যা বলছি না ভাবি, আপনি ফোন করে কথা বলতে দেখতে পারেন আপনার বাবার সাথে। মিতু তার বাবার নাম্বারে ফোন করলো। দু একবার ফোন দেওয়ার পর পর পাশ থেকে কেউ রিসিভ করলো না। তার কিছুক্ষণ পর থেকে ফোন অফ দেখাচ্ছে। মিতু ভীষণ ভেঙে পড়ল। অসহ্য মনের দুঃখে কাঁদতে লাগলো সে।
ভীষণ ভেঙে পড়ল।
অভি আবারও মিতুর ব্যথিত মনে হাতল আঁচ করে নিল। অভি, কান্না করিও না ভাবি, জানি আপনি ভাবছেন যে আপনার জন্মদাতা মা বাবা কিভাবে এটা করতে পারলেন, কিন্তু সত্য এটাই। আমিও চাইনি এভাবে আপনাকে বিয়ে করে নিতে, কিন্তু আমার বাবা মা বলল যে এতে দুই পরিবারের ইজ্জত সম্মান রক্ষা পাবে, তাই আমি না করতে পারিনি। ভাবে মিতু নিজেকে ভীষণ অসহায় খুঁজে পেল। পরিবিহীন মাছের মতো নিজের জীবনের এত উথাল পাথাল হতে দেখে অজান্তে গাল বয়ে অশ্রু সজল বিন্দু বিন্দু আকারে মেঝেতে পড়তে লাগলো।
অভিও মিতুর চোখে জলটুকু দেখে ভীষণ হাতর হলো। মিতুকে কিভাবে কি করে সান্ত্বনা দেবে অভি বুঝতে পারছিল না। অভি, ভাবি বুঝতে পারছি আপনার ব্যথা, কিন্তু সত্য তখন আমার কাছে যা ভালো লেগেছে তাই করেছি। মিতু কাঁদতে কাঁদতে বলল। মিতু, তুমি বুঝতে পারো না অভি, যদি বুঝতে তাহলে এভাবে করতে না আমার সাথে, আমার জীবন নিয়ে এভাবে খেলতে না। অভি, ভাবি আমি এত দূরে চিন্তা ভাবনা করিনি, আমার ভুল এটাই। আপনি আজ রাতটা কাটান, কাল সকাল হতেই আমি আপনাকে কথা দিচ্ছি আপনার বাপের বাড়িতে আমি নিয়ে যাব। মিতু চুপচাপ অভি একটা বালিশ নিয়ে সোফায় ঘুমিয়ে পড়ল, কিন্তু ঘুম উড়ে গেল মিতুর। নিঘুম মিতু আহত মনে এটাই ভেবছে যে সবকিছু জেনেও তার বাবা মা কিভাবে এটা করলো। আমার বাবা মা তো আমাকে খুব ভালোবাসত, তাহলে নিজের মেয়ের জীবনটা ধ্বংস করতে একটু বাঁধল না তাদের। গরিব ঘরের মেয়ের মধ্যে একটা মিল আছে, তারা স্বপ্ন দেখে, মনের মধ্যে অনেক অনেক স্বপ্ন আঁকে ভবিষ্যৎ জীবন নিয়ে। বিয়ে হবে, সংসার হবে, ছেলে মেয়ে হবে, স্বামীর আদর ভালোবাসা পাবে। নিয়তি তাদের সাথে খুব কঠিন খেলা খেলে, বুঝিয়ে দেয় স্বপ্ন দেখতে নেই, স্বপ্ন দেখাটা যে বড় ধরনের অপরাধ। এইসব ভেবে সারা রাত মিতু ঘুমাতে পারেনি। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলে তার সাথে ঘটে যাওয়া ঘটনা তার চোখের সামনে ভেসে ওঠে। সে ভেবেছিল বিয়ের পরে জীবনটা সুখের হবে, সবচেয়ে নিজের একটা ছোট্ট সংসার হবে, কিন্তু তার স্বপ্ন এখন একটা দুঃস্বপ্নতে পরিণত হয়ে গেছে। অভি ভেবেছিল মিতু একটা নারী, তার কষ্ট গুছিয়ে দেবে, কিন্তু পুরুষ পারে না একটা নারীর কষ্টের পরিমাণ করতে। মিতু শুধু আধার দেখতে পাচ্ছে চারিদিকে, এখন শুধু জনশূন্য মরুভূমি। সকাল হতে অভি তার বাবা মার আর মিতুকে নিয়ে তার বাবা বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। অভি আর মিতুকে দেখে ভীষণ অবাক হলেন মিতুর বাবা মা। না জানিয়ে হট করে এভাবে মিতু চলে আসতে এক প্রকার দ্বিধার পড়ে গেলেন ওনারা। এখন মেয়েকে কি জবাব দেবেন, কিভাবে মেয়েকে মুখ দেখাবেন? মিতুকে না জানিয়ে এত কিছু করা মোটেও ঠিক হয়নি। মিতু তার মা বাবার সামনে গিয়ে দাঁড়ালো। মিতুর বাবা মা মেয়ের চোখে চোখ রাখতে পারছিল না। মিতু, মা, তোমরা কি জানতে আমার সাথে অভির বিয়ে হচ্ছে? মা বাবা দুজনেই চুপচাপ, বলার ভাষা তাদের কাছে নেই। মিতু, জানবে না কেন? তোমাদেরকে তো সব জানিয়েই করা হয়েছে, কিন্তু তোমরা একবারও আমার কথা ভাবলে না। আমার যে জীবনটা এইভাবে নষ্ট হয়ে গেল সেটার কি? মিতু মা কেঁদে ফেলল, আঁচলে মুখ লুকানোর চেষ্টা করলো। মিতুর বাবা বললেন, বাবা জানি মা তোর মনের ব্যথা, কিন্তু নিরুপায় ছিলাম মা।
আমিও তো একজন বাবা, তোর একটা ছোট্ট বোন আছে, তারও বিয়ে করাতে হবে। কাল যদি বরযাত্রী ফিরিয়ে যে দিতাম তাহলে এই গরিবের মেয়েকে কে বিয়ে করতো বল? মান সম্মান কি থাকতো আমাদের? মিতু, কিন্তু বাবা, আমার জীবন নষ্ট করে তুমি। বাবা, ক্ষমা করে দে মা, আমার কাছে আর পথ ছিল না রে। মিতুর শ্বশুর শাশুড়ি দীর্ঘক্ষণ মিতুর কথা শুনছিলেন। মিতুর শাশুড়ি এগিয়ে এসে মিতুকে বললেন, শাশুড়ি, দেখ বৌমা, তোমার বাবা মায়ের মান সম্মানের কথা ভেবেই কিন্তু আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি, না হলে আমার পারতাম না বিয়েটা করতে। কিন্তু এতে তোমার বাবা মায়ের মান সম্মান থাকতো না। আর তোমার বিয়ে আমার ছোট ছেলে অভির সাথে হয়েছে সেটা কি আদৌ আমাদের ছাড়া অন্য কেউ জানে না। সবাই জানে আমার বড় ছেলে বিশালের সাথে হয়েছে, তাই বিশাল ফিরুক, সব ঠিক হয়ে যাবে। মিতু গরম মেজাজে বলল, মিতু, আপনার মদখোর ছেলের জন্য একটা ভালো সুশীল মেয়ে পেয়েছেন, উপর থেকে ভালো যৌতুকও পেয়েছেন, বিয়েতে আপনারা রাজি হবেন না কেন? আর আপনার বড় ছেলে ফিরুক, তার মানে কি? আমার বিয়ে তো তার সাথে হয়নি। মিতুর মুখে এমন কথা আশা করেনি অভির মা। অভিও জানে মিতু ভুল বলেনি, তাই তার ভাই মদখোর যার দারুণ কেউ তাকে বিয়ে করতে চায় না, তার থেকে মিতুর বাবা মা যৌতুকও দিয়েছে ভালো, তাই বিয়েটা যেইভাবে হোক করেছে করতে চেয়েছে তার বাবা মা। অভির মা একটু রেগে গিয়ে মিতুকে বললেন, তোমার বিয়ে বিশালের সাথে হয়নি তাতে কি, বড় ছেলের জন্য যেহেতু তোমাকে পছন্দ করা হয়েছে তাহলে তার সাথে তোমাকে সংসার করতে হবে। মিতু চোখ রেখে বলল, না, এটা আমার দা। অভির মা এবার মিতুর বাবাকে বললেন, সুজন বাবু, আপনার মেয়ে কিন্তু অনেক বড় বড় কথা বলছে। আমরা কিন্তু আপনার আপনাদের সাথে এটা ঠিক করেছিলাম যে বিয়েটা আমার ছোট ছেলে করুক, কিন্তু মিতু আমার বড় ছেলেরই বউ হবে, কিন্তু মিতু আমার বড় ছেলের বউ হবে। শেষ পরিণত। মিতুর বাবা মিতুকে বোঝানোর চেষ্টা করলেন, মা সবই জানে বিশাল তোর স্বামী, তাহলে কেন এমনটা করছিস? মা মিতু সোজা সাপটা বলল, মিতু, বাবা সবাই যেটা জানে সেটা তো সত্য না, আল্লাহ তো জানেন যে বিয়েটা আমার অভির সাথে হয়েছে, আমি কিভাবে তার সাথে সংসার করব যার সাথে আমার বিয়ে হয়নি? মিতুর বাবা কিছু বলতে যাবেন তখনই অভির মা বলে উঠল, দেখেন সুজন বাবু, আপনার মেয়ে যদি স্বামী হিসাবে আমার বড় ছেলেকে না মানে তাহলে তাকে বউ করে আমাদের বাসায় নিয়ে যেতে পারবো না আমি। মিতুর বাবা মিতুকে বোঝানোর অপ্রামাণ চেষ্টা করলো, কিন্তু মিতু বোঝানোর অসম্ভব। সে একটা নারী, আর একটা নারীর পক্ষে সে পুরুষের সাথে বিয়ে হয়নি তাকে স্বামী মেনে নেওয়া কোনো ক্রমে সম্ভব না। আমি অভিকে মনের কোণে ঠাঁই দিতে শুরু করেছি, ওকে আমার স্বামী মানি এখন। সংসার করলে অভির সাথে করব, না হলে সারা জীবন একাই থাকবো, এটাই আমার সাফ কথা। তারপর কিছুদিন একটু গন্ডগোলে কেটেছে ঠিকই, কিন্তু অভির সাথে মিতুর একটু একটু করে ভালোবাসা একটা সুখের সংসার জন্ম দিতে সক্ষম হয়েছে। পরিবারও বিষয়টা মেনে নিয়েছিল। হঠাৎ বিয়ের গল্প এর মাধ্যমে অভি মিতুর মতো একটা মিষ্টি মেয়ে বউ হিসেবে পেয়েছে। মিতু অভির মতো ছেলে পেয়ে ভীষণ খুশি, আর অভিও মিতুকে পেয়ে খুশি। দুজনে বেশ সুখে শান্তিতে সংসার করতে লাগলো। গল্পটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।